Audio Jungle. Audio Jungle.
আজকের রেসিপির প্রথম লুকটা দেখেই মনে হচ্ছে ভয়, এত লাল টকটকে, ঝালের চোটে মুখে দেওয়া যাবে তো? আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। দেখতে যতটা লাল কিন্তু লাগে না এতটা ঝাল, কারণ এই রেসিপিটা দেখতেই শুধু লাল হয়, খেতে কিন্তু একদম তেমন একটা ঝাল না, আর এটা খেতেও কিন্তু দারুণ মজা লাগে। তাই আজকের এই রেসিপিটা কিন্তু যারা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করছেন, দেখতে লাল লাল ইয়ামি লাগবে, তারা কিন্তু এই রেসিপিটা করে নিতে পারেন। আজকের রেসিপিটা হলো পাকা মরিচের ভর্তা, আর এই পাকা মরিচের ভর্তাটা খেতে কিন্তু আসলেই অসাধারণ। আজকের এই পাকা মরিচের ভর্তাটা যারা অনেক দিন ধরে চেষ্টা করছেন খাওয়ার জন্য, তারা কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন দেখে আসি কীভাবে তৈরি করছি। এখানে আমি পাকা মরিচ নিয়ে নিয়েছি, তবে আপনারা আপনাদের পরিমাণ মতো অ্যাড করবেন। আমি এখানে পরিমাপটা বলতে পারছি না, কারণ যে কটা ছিল আমার কাছে এগুলো দিয়েই তৈরি করছি। আপনারা যদি চান এখানে আরও বেশি পরিমাণ করে কিন্তু কয়েকদিন ধরে খেতে পারেন। এখন আমি কাঁচামরিচগুলোকে প্রথমে মরিচগুলোকে খুব সুন্দরভাবে আমি বিচি যে আছে ভিতরে সেই বিচিগুলোকে পরিষ্কার করে নেব, কারণ এই মরিচে বিচি থাকা যাবে না। সম্পূর্ণ বিচিগুলোকে ফেলে দিয়ে তবেই কিন্তু আজকের এই রেসিপিটা আপনাকে করতে হবে। আর যাদের এরকম হাত জ্বলার ভয় আছে তারা অবশ্যই হাতে হ্যান্ড গ্লাভস পরে নিতে পারেন বা হাতে পলিথিন বিছিয়ে নিতে পারেন। কিন্তু আমার হাতে এতটা বেশি জ্বলার ভয় নেই, তার জন্য কিন্তু আমি এভাবেই হাত দিয়ে কেটে নিচ্ছি। আর এইভাবে মাছ থেকে ফালি করে সুন্দরভাবে বিচিগুলো মাছ থেকে এইভাবে ফেলে দিতে হবে। আপনার চাইলে কাজটা বটি দিয়েও করতে পারেন, আবার আমার মতো ছুরি দিয়েও করতে পারেন, আবার বিচি ফেলার কাজটা কিন্তু চামিচ দিয়েও করতে পারেন। যে যেরকম খুশি সেভাবে কিন্তু করে নিতে পারেন। আমি বিচিগুলোকে খুব সুন্দরভাবে ফেলে দিচ্ছি। এইভাবেই প্রত্যেকটা মরিচের বিচি মাছ থেকে আপনাকে ফেলে দিতে হবে, কারণ এই বিচির মধ্যে কিন্তু মরিচের সম্পূর্ণ ঝালটাই থাকে। তাই যদি বিচি ফেলে দেন তাহলে কিন্তু আর অতটা ঝাল লাগে না। আর বিচি ফেলতে এতটা কষ্টও মনে হয় না। যদি আপনি ঝাল লাগার ভয় থাকে, হাতটা জ্বলার ভয়, সেক্ষেত্রে কিন্তু বলছি হ্যান্ড গ্লাভসটা পরে নেবেন, তাহলে আর জ্বলার ভয় লাগবে না।
সবগুলো যদি আপনাদেরকে ভিডিও করে দেখাতে যাই সেক্ষেত্রে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই আর দেখাবো না। এই কটা দেখে নিশ্চয়ই অনেকে বুঝতে পারছেন। আর এখানে পানির মধ্যে আমি মরিচগুলোকে খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আর এই মরিচগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। যদি কয়েকটা বিচি লেগেও থাকে মরিচের গায়ে, সে বিচিগুলো কিন্তু পড়ে যাবে। এখন এই মরিচগুলোকে আমি দু তিনবার ধুয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিব। আর বিচিগুলো কিন্তু এই মরিচের সাথে একদম উঠবে না, সবগুলো বিচি কিন্তু এই পানির মধ্যেই থেকে যাবে। এখন মরিচগুলো ধুয়ে নেওয়ার পর আমি একটি ফ্রাই প্যান কড়ার মধ্যে এটা নিয়ে নিচ্ছি, কারণ এই মরিচগুলোকে আমাকে প্রথমে সেদ্ধ করতে হবে। আর মরিচগুলো দিয়ে আমি সামান্য পরিমাণ একটু পানি অ্যাড করে দিব। অল্প একটু পানি অ্যাড করব, বেশি না। সেদ্ধ করতে যতটা পানি, পানিটা অ্যাড করে দিলাম। আর দেওয়ার পর কিন্তু এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে মরিচগুলোকে সেদ্ধ করে নেব। অলরেডি দেখুন মরিচগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এগুলোকে নামিয়ে একটু ঠান্ডা করে নিব। তারপর আপনার চাইলে এটা শিলপাটায় বেটে বা ব্লেন্ডার জারেও কিন্তু এটাকে ব্লেন্ড করে নিতে পারেন। আমার কিন্তু মরিচগুলো ঠান্ডা করে ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটি ফ্রাই প্যান কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই এই রেসিপিটা তৈরি করার জন্য আপনাকে সরিষার তেল লাগবে। প্রায় আমি এখানে চার থেকে পাঁচ টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি, কারণ এই রেসিপিটার মধ্যে তেলের পরিমাণটা একটু বেশি হলেই খেতে ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি চার পাঁচ কোয়া রসুন কুচি করে নেওয়া। আর এই রেসিপিটা এতটাই সিম্পল যে আপনাকে এখানে বেশি কোনো মশলা অ্যাডই করতে হয় না, খুবই সামান্য মশলা দিয়ে কিন্তু এই রেসিপিটা খেতে একদম ভালো লাগে। মরিচ, পেঁয়াজ আর রসুনগুলোকে একটু ভালোভাবে একটু ভাজা হয়ে গেলে তারপর কিন্তু অপেক্ষা করতে হবে এই পর্যন্ত আপনাকে। তারপর এখানে স্বাদ মতো লবণটা আমি অ্যাড করে দিলাম। লবণটা দিয়ে আবারও পেঁয়াজটার সাথে ভালোভাবে মিক্স করে দিয়ে এবার ভালোভাবে পেঁয়াজগুলোকে একটু ভেজে নিতে হবে। একদম ব্রাউন কালার করার কোনো প্রয়োজন নেই, হালকা হালকা একটু ভাজা বাদামি হলেই কিন্তু চলবে। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি সেই যে আমার মরিচ বাটা, সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, এটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার মরিচের পরিমাণটা কম, তবে আপনারা চাইলে এখানে বেশি পরিমাণ কিন্তু করে নিতে পারেন। এইভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে দেখবেন এক সময় আপনার ফ্রাই প্যান থেকে সম্পূর্ণ মশলাটাই খুব ভালোভাবে উঠে যাচ্ছে, তখনই বুঝবেন রান্নাটা একদম কমপ্লিট। আর এই তো আমার হয়ে গেল দারুণ মজার পাকা মরিচের ভর্তা, যেটা দেখতে অনেক লোভনীয় আর লাল টুকটুকে, কিন্তু খেতে কিন্তু তেমন একটা ঝাল না, আর এটা খেতেও কিন্তু দারুণ মজা লাগে। আমার মনে হয় এইরকম একটি সহজ রেসিপি যারা ঝাল ঝাল খেতে পছন্দ করেন তারা তৈরি করে নিতে পারেন। খুবই মজাদার এই রেসিপিটা আমার কাছে ভীষণ ভালো লাগে, আমার মনে হয় আপনাদের কাছেও একইভাবে ভালো লাগবে। ভালো লাগলে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন, সেই ক্ষেত্রে কিন্তু স্বপ্নের কিচেনের এরকম নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
আর যারা অলরেডি এই কাজটা করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।